কেন?
আজকে কয়জনের রান্না হয়েছে? দুপুরের রান্না কয়জনের হয়েছে আজকে বলেন?
একজন রাজস্ব খাতে আছে আর একজন হলো আউটসোর্সিং।
এইদিকে আসেন, এইখানে কথা বলবেন, লাউড স্পিকার দেন,
তো দুইজন পরিচ্ছন্ন কর্মী দিয়ে হাসপাতাল তো চালানো পসিবল না।
লাউড স্পিকার দিয়ে শোনান তো শামীম।
তো পরিচ্ছন্ন কর্মী আমরা তিনজন আরো নতুন পাচ্ছি, অলরেডি চলে এসেছে।
আজকে দুপুরে কয়জনের রান্না হয়েছে?
আর এলকোভারটা এটা
লাউড স্পিকার দিয়ে শোনান।
বিজি হয়ে
ডিসি,
স্যার, ওই যে পরিচ্ছন্ন কর্মী দ্রুত ব্যবস্থা করার ব্যবস্থা করেন।
এই যে চলে আসছে।
যে ওয়াশরুম দেখলাম, মানে সুস্থ মানুষগুলো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ,
শুধু যে বেসিনটার অবস্থা তা না, ভিতরে তো ছবি তুলি নেই আমরা,
হুম হুম হুম।
এটা শুরু থেকেই আরএমও জানে, এটা
দেখে আসি। আচ্ছা, ওই যে চাউল দুই রকমের, একটার দাম হচ্ছে 70 টাকা কেজি আর একটা 55 টাকা কেজি। এটা কিভাবে কখন কি কোনটা দেন বলেন তো?
ওখানে তো মোটাই মোটাই চাল আছে।
আচ্ছা।
টেন্ডার কি এখান থেকেই হয় নাকি
এখন ধরি 80 জনের রান্না হয়েছে, কথার কথা, মাংস আপনার এখানে দেওয়ার কথা
এখান থেকেই? পলিটিক্যাল কোনো প্রেশার আছে নাকি?
হালকা হালকা
হইলো 109 গ্রাম হচ্ছে এক
মেয়াদ আছে
দরকার নেই ওটা।
বেলায়, তাহলে 80 জনে যদি ধরি সেখানেও তো আপনার 60 গ্রামের উপরে আসতেছে,
উনি কি আগে থেকেই আছে না এক বছর হয়ে গেছে?
হুম।
70 গ্রাম কমপক্ষে আসবে, বাড়তি করে 70 গ্রাম কমপক্ষে আসবে, যেখানে দিচ্ছে 22, তাই না? উনি ঝোল সহ মাপছে নাকি?
9, 9, 6।
আমরা একবার এসেই পেয়ে গেলাম।
ঠিক আছে, এরকম পাইনি। এবং আমি আরএমওকে সুপারভিশনের দায়িত্ব দিছি, ইভেন একজন নার্সকেও কিন্তু দায়িত্ব দেওয়া আছে এই দায়িত্ব সুপারভিশন।
আচ্ছা, এখন উনি অনিয়ম করছে এটা স্পষ্ট, এখন ওনার বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নেবেন একটু শুনবো আমরা।
না, এটা তো ব্ল্যাক লিস্ট ছাড়া তো।
আপনি কি নেবেন এবং
এখন আপনারা যদি সুপারিশ করেন সেই আলোকে আমি আইনগত ব্যবস্থা নেব।
হ্যাঁ, আমরা সুপারিশটা দিব, ওনারা ওভাবে ইমপ্লিমেন্ট করবেন।
তাহলে আপনি ব্যবস্থা নিয়ে আমাদের ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো আমাদের একটা ফরওয়ার্ডিং দিয়ে,
আপনি ইনিশিয়ালি একটা ওনাকে শোকজ করেন যে কেন আপনাকে ব্ল্যাক লিস্টেড করা হবে না, এ ব্যাপারে
তাৎক্ষণিক
হ্যাঁ, আর শোকজের একটা এই কপি আমাদের দিয়ে তারপরে উনি যে রিপ্লাই দেয় তার প্রেক্ষিতে আপনি যে ব্যবস্থা নেন, অ্যাকশন নেন, ওইটারও একটা আমাদের দেবেন, কপি আমাদের দেবেন।
ব্যবস্থা দিলে ওই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হয়ে যাবে। ঠিক আছে, আমরা এটা আবার রিপোর্ট দ্রুত দিতে হবে, সময় আর জরিমানা।
এগুলো ধরতে গেলে সব টেন্ডার অনুসারে, হ্যাঁ, ওদের টেন্ডার মানে
পেঁয়াজ আসে কিভাবে হয়? কালকে আমি কিনছি হচ্ছে আপনার 55,
অনেক নষ্ট হয়েছে এগুলো।
আপনারা যদি টেন্ডার অনুসারে ওই টাকা পায় এটা।
মানে ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি তো মনে ছিলেন ওখানে নাকি?
হ্যাঁ,
উনি বললো যে বাসা থেকে নিয়ে আসছে খাবার।
না, উনি ওই যে ভর্তি হয়েছে আজকেই, তো পরে এনারা এন্ট্রি করতে পারেনি খাবার তালিকা,
না আছে তো, খাবার তো আছে, খাবার তো অ্যাভেলেবেল আছে কিচেনে।
সেটা
এখন এটা অ্যাডমিট হলে যেমন নাইট
যেটা সিগনেচার করে ওটারও একটা ওই খাতাটা নিয়ে আসে আনতে বলেন।
বায়োমেট্রিক কি ওটা ঠিক আছে?
ডিউটির সাথে এটা করসপন্ডিং মেনটেন করে।
দেখি ঠিক আছে।
স্টাফ যেটা
হ্যাঁ, স্টাফ বলতে আমার হলো মেডিকেল অফিসার, ডাক্তার
এখানে তো ডাক্তার 6 জন।
এর ভিতরে গতকালকে একজনকে রিলিজ দিয়েছি, মেডিকেল অফিসার একজন চলে গেছে, আমি সহ টোটাল হলো।
বর্তমানে কতজন এখানে?
আসলে বায়োমেট্রিকটা হওয়ার কারণে,
ইয়ে নাই, তিনজন নাই, হ্যাঁ, ছয়, ও একজন ডেপুটেশনে চলে গেছে বলছেন।
বায়োমেট্রিকটা হওয়ার, হ্যাঁ একজন গতকালকে গেছে, বায়োমেট্রিক হওয়ার কারণে।
আচ্ছা, ও এরা কি অলওয়েজ বায়োমেট্রিক দেয় নাকি?
এই স্বাক্ষরটা কার? এই যে নিচে যে স্বাক্ষর,
এদেরকে সিগনেচার অলওয়েজ বায়োমেট্রিকে দেয় না?
আচ্ছা,
এই যে এরা সবসময় ইয়ে
স্ক্যান করে তোলা।
এটা হলো 30 ইয়ে করছি, আমি প্রতিদিন মনিটর করি। দেখেন হলো লাল বৃত্ত দিয়ে ভরাট করা, মার্ক করা যে কে অ্যাবসেন্ট।
আচ্ছা, অ্যাবসেন্ট 21, অ্যাবসেন্ট বলতে কি বোঝাচ্ছে এখানে?
বায়োমেট্রিকে অনুপস্থিত,
মানে হচ্ছে যে ওই ডাক্তার এখানে কর্মরত, কিন্তু
কর্মরত সে বায়োমেট্রিকে হাজিরা দেয়,
হাজিরা দেয়নি।
ওখানে মেশিনে পাস হতে হয়, তখন ওটা হলো এখানে এন্ট্রি হয়ে যায়।
মানে দেখা যাচ্ছে হলো total staff 64, present 39, leave 4 আর অ্যাবসেন্ট 21। কিন্তু এটা তো গতকালে, গতকালে, তারপরে ইভিনিং এ এসেও তো তারা একটা বায়োমেট্রিক দেবে।
এটা এটা হলো প্রিন্ট করা সকালের দিকে।
আজকে সকালে আজকের একটা, এখন একটা প্রিন্ট দিতে বলে
না, গতকালকে সকালের কথা।
স্যার, নিয়ে আসতেছি।
আচ্ছা, বলো।
হ্যাঁ, এখনকার প্রিন্ট।
এই স্বাক্ষরটা কার?
এটা স্যার আলামিন ভাই স্যার।
হ্যাঁ,
তো আমাদের একজন রেডিওলজিস্ট উনি সিভিলে এসে ওই ওনাকে দেখিয়েছে, তো ওনাকে বলছে যে ফেক্সো নেই নাকি?
আমাকে বলছে ফেক্সো নেই, নাপাটা আপনি বাইরে থেকে কিনে নিন। আমি আবার ওনার কাছে বলছি যে হসপিটালের ওষুধ
হসপিটালে তো নাপা মুড়ি মুরগির মতো চলে। ও আসলে নতুন
উনি বলছে আবার যে হসপিটালের ওষুধ তো ভালো হয়, আমাকে হাসপাতালের ওষুধটাই দেন।
উনি বলছে বাইরের ওষুধও ভালো,
বাইরের এটা তো আসলে কোনো
না, না, এটা অ্যাকসেপ্টেবল না। ও আসলে নতুন যোগদান করছে। কোথায় আলামিন আছে না, ডিউটি করতেছে?
স্যার উনি তো নিয়মিত স্যার, এই জন্য একটু 22 গ্রাম পাওয়া গেছে।
ওই যে
22 গ্রাম
মাংস
218।
ব্রয়লার দেওয়ার কথা হচ্ছে
চলে গেল।
তাহলে কি দুই ভাগে ভাগ করলে
আমি তো অন্যজনকে দিচ্ছি, মনে করা দরকার।
এটা কিসের মাংস? ব্রয়লার?
ব্রয়লার। এটা কি মানে 218 বলছে দুপুর রাত সহ নাকি?
এই কন্ট্রাক্টর
তাও তো
সারাদিন 218 গ্রাম।
সারাদিন 218 গ্রাম। সারাদিনে কয়বার? তিনবার না দুইবার?
ভাই প্লিজ আপনি যদি কিছু না হয় এদিকে আসলে বেটার হয়।
আচ্ছা, একটু সামনে আসেন।
পিছনে পিছনে উনি থাকে ভালো হবে। তারপরে আবার এক্সেস আপনি বললেন যে আপনারা এক্সট্রা রোগীর জন্য করেন, সেখানে আবার এক্সেস তরকারি রেখে দেওয়া হয়েছে।
ঠান্ডার সময় শুধু মাংসটা দিন এরকম। আপনি দেখছেন পরিমাপের সময় আপনি ছিলেন? কে ছিল? আপনি দেখছেন 22 গ্রাম হচ্ছে?